হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটিতে আমি যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটি ইউকে আসার পরে আপনার প্রথম কয়েকটি ধাপ বা প্রথম মাসের মধ্যে আপনারা এইগুলো করার চেষ্টা করবেন, কেন এগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো প্রথম হচ্ছে BRP collection, second NI application, third 18+ Oyster photocard, fourth DBS check and fifth GP registration. তো এই পাঁচটা জিনিস অবশ্যই অবশ্যই আপনার ইউকে আসার পরে প্রথম মাসের মধ্যে করার চেষ্টা করবেন। প্রথমত যেটি বললাম, BRP card collection. BRP card কালেকশনের জন্য আপনারা যখন হোম অফিস থেকে পাসপোর্ট পাবেন, সাথে একটা লেটার দেবে। ওই লেটারের সেকেন্ড পেজের প্রথমে অথবা থার্ড পেজের প্রথমে আপনার বিআরপি কার্ড কালেকশন অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তো ওই অ্যাড্রেস দেখে আপনি বুঝবেন আপনার বিআরপিটা কোথা থেকে কালেকশন করতে হবে। সেটি ইউনিভার্সিটি থেকে হতে পারে, সেটি পোস্ট অফিস থেকে হতে পারে। তো যেখানে থাকবে, আপনারা ইউকে আসার পরে সেখানে যে আপনার পাসপোর্ট এবং ওই লেটারটা, অবশ্যই অবশ্যই পাসপোর্ট এবং ওই লেটারটা নিয়ে যাবেন, যার পরে আপনারা শো করলে আপনাদের বিআরপিটা দিয়ে দেবে। Second, NI number application. So NI application খুবই গুরুত্বপূর্ণ, কারণ উইদাউট এনআই অ্যাপ্লিকেশন আপনার কোনো জায়গায় জব করতে পারবেন না লিগালি। তো আসার পর বিআরপি কালেকশনের পরপরই আপনারা এনআই আবেদন করে দেবেন। এনআই আবেদন করার জন্য গুগলে যাবেন এবং NI number application search দেবেন, আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন এবং সেখানে যাবতীয় সব ইনফরমেশন দিয়ে আপনি এনআইয়ের জন্য আবেদন করতে পারবেন। আর এনআই নাম্বারটি বা এনআইয়ের যে লেটারটি আসতে আনুমানিক 2 থেকে 4 সপ্তাহ সময় লেগে থাকে। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখেই অ্যাপ্লিকেশন করবেন। Third, 18+ Oyster card. এটি অবশ্য অপশনাল, কারণ এটি শুধুমাত্র যারা লন্ডন আসে তাদের জন্য অ্যাপ্লিকেবল। সো যারা লন্ডন আসছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, তো তাদের জন্য 18+ ওয়েস্টার কার্ড আবেদন করতে পারেন। কারণ এটির সুবিধা হচ্ছে আপনি যদি উইকলি বা মান্থলি পাস কেনেন, সেক্ষেত্রে আপনি 30% অফ পাবেন। পে অ্যাজ you গোতে আপনি কোনো ডিসকাউন্ট পাবেন না, কিন্তু উইকলি অথবা মান্থলি পাসে 30% ডিসকাউন্ট পাবেন। তো এটি অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা গুগলের সহযোগিতা নেবেন, এটি নতুন করে কিছু না। তো 18+ ওয়েস্টার কার্ডটি আমি দেখাই আপনার। এটা হচ্ছে আমার 18+ ওয়েস্টার কার্ড। তো এই টাইপের কার্ড আপনারা যেহেতু এখানে ছবি থাকে, তো এটি আপনার ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হয়। আর নর্মাল যে ওয়েস্টার কার্ডগুলো থাকে, এটি আপনি যে কোনো জাস্ট স্টেশনে হোক বা বিভিন্ন শপে যেয়ে আপনি কালেক্ট করলেই হয়ে যাবে, যেটা মেবি অ্যাডাল্ট ওয়েস্টার কার্ড বলা হয়। আর এটাতে কিছু ডিসকাউন্ট থাকে, এই জন্য এটি আমাদের ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভ করা থাকে। তো টিএফএল ওয়েবসাইটে যা আবেদন করলে এটি আমাদের দিয়ে দেয়। ফোর্থ জিনিসটা হচ্ছে ডিবিএস চেক। এটি আমাদের বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স যেটাকে বলা হয়, এ দেশের সেই পুলিশ ক্লিয়ারেন্সে বলা হয় ডিবিএস চেক। তো ডিবিএস চেকটি অপশনাল টাইপের থাকে, কিন্তু বিভিন্ন জবের জন্য আপনার কাজে লাগতে পারে। তো এটি যদি আপনি শুরুতে করে ফেলেন, আপনার সুবিধা হবে। কোনো সময় যদি আপনার এমপ্লয়ার বা অফিস থেকে চায়, তখন আপনি ওখানে জাস্ট সাবমিট করে দিতে পারবেন এবং এটি দ্রুত হয়ে যাবে। তো ডিবিএস অ্যাপ্লাই করার জন্য আপনার অ্যারাউন্ড 60 পাউন্ড মতো খরচ হবে। তো এনহ্যান্স ডিবিএসটি আসার পরে আপনি আপডেট ডিবিএসটি করে নেবেন, কেননা একবার যদি আপনি আপডেট ডিবিএসটি করে নেন, সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার এনহ্যান্স ডিবিএসের জন্য অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করা লাগবে না। আর ফিফথ যে জিনিসটা, যেটি হচ্ছে জিপি রেজিস্ট্রেশন। জিপি রেজিস্ট্রেশন আপনার আশেপাশে যে মেডিকেল প্র্যাকটিস, আপনি যেখানে থাকবেন তার আশেপাশে দেখবেন যে মেডিকেল প্র্যাকটিসটা আছে, সেখানে সার্চ দেবেন, সেই নামটি সার্চ দেবেন, যার পর ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন আপনার ফর্মটা। তো ওটি অ্যাপ্লাই করবেন, করার পরে আপনার 2 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনার একটা লেটার দেবে, যেখানে আপনার এনএইচএস নাম্বারটা থাকবে। তো এই এনএইচএস নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, তো এটি অবশ্যই সাবধানে রাখবেন। তো এই আর কি। তো আসার পরে আপনারা এই পাঁচটি জিনিস খেয়াল রাখবেন। তো আর এক্সট্রা যেই জিনিসগুলো, সেটি হচ্ছে ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন ব্যাংক। তো প্রথমে যেহেতু আমাদের কাছে কোনো ডকুমেন্টস থাকে না, সেক্ষেত্রে যে কোনো ব্যাংকে অ্যাপ্লাই করার জন্য বা যে ব্যাংকটি আপনার খুবই দ্রুত কার্ড পেয়ে যাবেন, সেটি হচ্ছে মঞ্জু ব্যাংক। আর বিভিন্ন ব্যাংক আছে, লয়েডস, নেটওয়েস্ট, হ্যালিফ্যাক্স, এইচএসবিসি, বিভিন্ন ব্যাংকে অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনার চয়েস, যে কোনো জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন। কিন্তু মঞ্জুতে আমি আসার পরে করছিলাম, কেননা অনেক দ্রুত কার্ড চলে আসে, কেননা এখানে ম্যাক্সিমাম জিনিস হচ্ছে কন্ট্যাক্টলেস, তো ক্যাশ খুবই কম চলে বলা যায়, এমন একটা অবস্থা। তো এই জন্য মঞ্জুতে অ্যাপ্লাই করতে পারেন। কোনো গাইডলাইন দরকার হলে আমাকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক দিতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।